Welcome to my channel. West Bengal Board of Primary Education তোমাদের সেকেন্ড এবং থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন, অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষার সময়সূচি জানিয়ে দিল। দেখো, নোটিশটা হচ্ছে তোমার 26/7/2024 এবং এই যে নোটিশ নম্বর দেখো। তো তোমাদের কি জানিয়ে দিয়েছে? সেকেন্ড সামেটিভ তোমাদের 12ই আগস্ট থেকে তোমাদের 23 আগস্ট এই তারিখের মধ্যে শেষ করতে হবে এবং থার্ড সামেটিভ মানে তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষা, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের 3 ডিসেম্বর থেকে 13 ডিসেম্বর এই তারিখের মধ্যে শেষ করতে হবে। তো এই তারিখের মধ্যেই কিন্তু তোমাদের সেকেন্ড এবং থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে। দেখে নাও, তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হচ্ছে 12ই আগস্ট থেকে 23 আগস্ট, আর তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা হচ্ছে 3 ডিসেম্বর থেকে 13 ডিসেম্বর। এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের সেকেন্ড এবং থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে। এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করে রাখো।